Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি ঘুম থেকে উঠে এখন রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমার মর্নিং রুটিনটা একটু চেঞ্জ হয়েছে। রোজ ঘুম থেকে উঠে আমি একটা নতুন জিনিস খাচ্ছি, তার কারণ হচ্ছে আমার স্কিন হেয়ারের খুব প্রবলেম হচ্ছে, তার জন্য জাস্ট দেখছি যে সোশ্যাল মিডিয়াতে এত ভাইরাল হচ্ছে জিনিসটা কি আসলে সত্যি কি না। তো কি খাচ্ছি দাঁড়াও তোমাদের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে বিট ফ্রুট জুস। এটার সাথে কি কি আছে বলো?
আপেল আছে, খেজুর আছে, বিট আছে, গাজর আছে, লেবু আছে।
তো সব কিছু দিয়ে এখানে করা হয়েছে। তো চলো খেয়ে তারপর আবার সারাদিনটা কিভাবে কাটাবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি সকালবেলা খাচ্ছি হচ্ছে ডালিয়া, সাথে মিক্সড সবজি, ছোট মাছ ভাজা, আর এটা কি? এটা কি?
পাতা বাটা, কুমড় পাতা বাটা।
পাতা বাটা, কুমড় পাতা। এখানে বাবাও খাচ্ছে সেম আমার মতো, আর ঠাম্মা খাচ্ছে নিচে। আবার তোমরা অনেকে কমেন্ট করো যে নিচে বসে কেন খায়, ওরা আসলে টেবিলে বসে না, তাই নিচে বসে বসে খায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পর শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে হোলি খেলা। আর আমার তো এই বছর জানি না কেন রং দেখেই ভয় লাগছিল। আগে আমি যখন ছোট ছিলাম, মানে আমার ভাইদের সমান ছিলাম, তখন আমি রং খেলতে এবং মানে সবাইকে রং লাগাতে ভীষণ ভালোবাসতাম, মানে খুবই মজা করতাম তখন। কিন্তু এখন আস্তে আস্তে এই সব জিনিসগুলি চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে দেখো মা ও বাবাকে রং দিয়ে দিয়েছে, আবার বাবা ও মাকে রং দিয়েছে। তো আমাদের বাড়ির সবাই মিলে ভীষণ ভীষণ রং খেলেছে, ভীষণ মজা করেছি। কিন্তু আমি এবছর কোনো রং খেলিনি, আমার একদমই ভালো লাগছিল না, শরীরটাও বেশি ভালো ছিল না। কালকে হোলি খেলার পর আর আমি কোনো ব্লগ করতে পারিনি, আমি হোলি খেলিনি যদিও। তো যাই হোক, সবার সাথে একটু বিজি হয়ে গিয়েছিলাম, গল্প করছিলাম, রাতে খাওয়া দাওয়া করেছি, তো সেগুলি আর ব্লগ করা হয়নি। তো আজকে চলে এসেছি আগরতলায়, আর আজকে হচ্ছে ষোলো তারিখ। তো আজকে আমাদের রেন্টে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করবো, মানে আমার বার্থডে গিয়েছিল, তো আমার বার্থডেতে তো ওরা কেউ যায়নি, তো খাওয়া দাওয়াটা আজকে হবে। তো এখন আমি আছি মাসির ছাদের উপরে, দেখো কি ভালো লাগছে বিকালবেলার ভিউটা, দেখো জাস্ট খুব ভালো লাগছে।
দেখো একদম পুরা ব্রিজটা দেখা যাচ্ছে, মানে ফ্লাইওভারটা দেখা যাচ্ছে আর কি। আর আমার সাথে মাহি আছে, হাই বলে দাও।
হাই।
এই দেখো এই জায়গাটা কত ভালো লাগছে। তো তোমরা সবটা ব্লগ দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না হয়েছে এবং কিভাবে খাওয়া দাওয়া করবো সবটা শেয়ার করব। তো সন্ধ্যার সময় সবাই চলে এসেছে আমাদের ঘরে। আমাদের ঘরে বসে বসে সবাই মিলে গল্প করছিলাম, বেশ জমজমাট একটা আড্ডা। তারপর এখানে অনেক কিছু রান্না হয়েছিল, ছোটো মাছ, তারপর এটা হচ্ছে ঝলকা মানে টক, তারপর হচ্ছে চাটনি, তারপর হয়েছে চিকেন, আর হয়েছে মাছ। তো এই ছিল সিম্পল মেনু, অন্য কিছু করেনি মা, একা হাতে যতটুকু পেরেছে ততটুকুই করেছে।
আমাকে হাত টিপে দিচ্ছে, thank you Mahi.
আমার ভীষণ হাত ব্যথা করছিল, তো মাহি আমাকে টিপে দিচ্ছে, অনেক ভালো লাগছে। আর তার সাথে দেখো নীল বসে বসে দেখছে। আমাদের সবার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবার লাস্টে খাচ্ছে চুমকি আন্টি আর মা, ওরা সবাই মিলে খাচ্ছে। আন্টি একদম সিরিয়াস হয়ে গেছে ক্যামেরা আনাতে। তো আমার ব্লগটা আর কন্টিনিউ করবো না। মাহি কি বলছো, বাকিটা কি? তোরা দুজন ভীষণ খুশি আছে, এত খুশি কেন তোমরা? আচ্ছা, তো মাসি আমাকে একটা গিফটও দিয়েছে, তো সেটা দেখাবো এখন। মাহি নিয়ে আসো তো, মাসি যে আমাকে গিফটটা দিয়েছে আমি একটু ব্লগে শেয়ার করি। মাসি আমাকে একটা বার্থডে গিফট দিয়েছে, খুবই সুন্দর হয়েছে গিফটটা, তাও তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, এটা হচ্ছে গিফটটা। এখানে একটা একটা ট্রাউজার প্যান্ট আর এখানে আছে একটা টি শার্ট, তো খুব সুন্দর হয়েছে। তো আমার ব্লগটাই অবধি। ব্লগটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টাটা।